আজকে আমরা আলোচনা করব উদ্ভিদ টিস্যু নিয়ে। শুরুতেই আমরা জানব টিস্যু কি। একই গঠন বিশিষ্ট একগুচ্ছ কোষ একই স্থান থেকে উৎপত্তি লাভ করে একই ধরনের কাজ সম্পন্ন করলে ওই কোষগুচ্ছকে টিস্যু বা কলা বলে। উদ্ভিদ টিস্যুকে তিন ভাগে ভাগ করা যায়: বাজক টিস্যু, স্থায়ী টিস্যু ও করণকারী টিস্যু। বাজক টিস্যু বিভাজনে সক্ষম কোষ দিয়ে গঠিত টিস্যুকে বাজক টিস্যু বলে। বাজক টিস্যুর বৈশিষ্ট্য: কোষগুলো বিভাজন ক্ষমতা সম্পন্ন, কোষ প্রাচীর সেলুলোজ নির্মিত এবং পাতলা, কোষের নিউক্লিয়াস অপেক্ষাকৃত বড়, সাইটোপ্লাজম ঘন, কোষে কোনো কোষগহ্বর থাকে না, কোষের মাঝে কোনো আন্তঃকোষীয় ফাঁক থাকে না। এখন আমরা জানব স্থায়ী টিস্যু সম্পর্কে। যে সকল টিস্যু বিভাজনে অক্ষম তাদের স্থায়ী টিস্যু বলে। স্থায়ী টিস্যু দুই প্রকার, সরল টিস্যু ও জটিল টিস্যু। সরল টিস্যু: যে সকল স্থায়ী টিস্যুর সবগুলো কোষ আকার, আকৃতি ও গঠন বৈশিষ্ট্যে একই ধরনের হয় তাকে সরল টিস্যু বলে। সরল টিস্যুকে আবার তিন ভাগে ভাগ করা যায়: প্যারেনকাইমা, কোলেনকাইমা, স্ক্লেরেনকাইমা। প্রথমেই প্যারেনকাইমা। কোষগুলো জীবিত এবং প্রচুর প্রোটোপ্লাজম থাকে। কোষ প্রাচীর পাতলা, সমানভাবে পুরু। কোষের মাঝে আন্তঃকোষীয় ফাঁক দেখা যায়। এতে বৃহৎ নিউক্লিয়াস ও কোষগহ্বর থাকে। কোষগুলো গোলাকার, ডিম্বাকার বা বহুভুজাকার হয়। প্যারেনকাইমার ক্ষেত্রে আরও কয়েকটি বিষয় আমাদেরকে জানতে হবে। ক্লোরেনকাইমা, ক্লোরোপ্লাস্টযুক্ত প্যারেনকাইমাকে ক্লোরেনকাইমা বলে। এরেনকাইমা, জলজ উদ্ভিদে বায়ুকুঠুরিযুক্ত প্যারেনকাইমাকে এরেনকাইমা বলে। মেসোফিল, উদ্ভিদের পাতার ক্লোরেনকাইমাকে মেসোফিল বলে। কুলেনকাইমা, এ টিস্যুর কোষগুলো সজীব এবং প্রোটোপ্লাজমপূর্ণ। কোষপ্রাচীর অসমভাবে পুরু এবং কোনাগুলো অধিক পুরু। কোষের মাঝে আন্তঃকোষীয় ফাঁক থাকতে পারে। কোষগুলো লম্বাটে আকৃতির। কোষপ্রাচীর সেলুলোজ ও পেকটিন নির্মিত। স্ক্লেরেনকাইমা, কোষগুলো লম্বাকৃতির, প্রান্ত দুটি সরু। কোষপ্রাচীর লিগনিনযুক্ত হয়ে বেশ পুরু হয়, প্রাচীর সমান পুরুত্ব বিশিষ্ট। পরিপক্ক কোষগুলো মৃত এবং নিউক্লিয়াস ও প্রোটোপ্লাজমবিহীন। এই স্ক্লেরেনকাইমা কোষগুলো দুই ধরনের হয়, ফাইবার বা তন্তু ও স্ক্লেরাইড। ফাইবার বা তন্তু, এরা অত্যন্ত দীর্ঘ, পুরু প্রাচীরযুক্ত এবং দুই প্রান্ত সরু। অবস্থান ও গঠনের ভিত্তিতে এরা বিভিন্ন ধরনের হয়।
Bast fibre, surface fibre, xylem তন্তু। স্ক্লেরাইড, এদেরকে স্টোন সেলও বলা হয়। এরা খাটো, সমবেশীয়, কখনো লম্বাটে আবার কখনো তারকাকার হয়। এদের গৌণ প্রাচীর খুবই শক্ত, অত্যন্ত পুরু ও লিগনিনযুক্ত। পরিণত স্ক্লেরাইড কোষ সাধারণত মৃত, কোষ প্রাচীর কূপযুক্ত। এখন আমরা জানব প্যারেনকাইমা, কুলেনকাইমা ও স্ক্লেরেনকাইমার মধ্যকার পার্থক্য সম্পর্কে। প্যারেনকাইমা টিস্যুর কোষগুলো আকারে গোলাকার, ডিম্বাকার বা বহুভুজাকার হতে পারে। আর কুলেনকাইমা টিস্যু প্রস্থচ্ছেদে বহুভুজাকার হলেও লম্বচ্ছেদে আয়তাকার এবং প্রস্থচ্ছেদে স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষগুলো বহুভুজাকার, তবে লম্বচ্ছেদে সরু ও লম্বা হয়ে থাকে। প্যারেনকাইমা টিস্যুর কোষ প্রাচীর পাতলা আর কুলেনকাইমা টিস্যুর কোষ প্রাচীর অপেক্ষাকৃত পুরু, কিন্তু স্ক্লেরেনকাইমা টিস্যুর কোষ প্রাচীর অত্যন্ত পুরু হয়ে থাকে। প্যারেনকাইমা টিস্যুতে ক্লোরোপ্লাস্ট থাকতে পারে, আর কোলেনকাইমাতে কখনো কখনো ক্লোরোপ্লাস্ট থাকলেও স্ক্লেরেনকাইমা টিস্যুতে ক্লোরোপ্লাস্ট থাকে না। উদ্ভিদের বর্ধনশীল অঞ্চল যেমন মূল, কাণ্ড, পাতার রসালো ও নরম অংশে প্যারেনকাইমা টিস্যু অবস্থান করে। পাতার বুটা, মধ্যশিরা, ত্বকের নিচে ও ফুলের বুটায় কুলেনকাইমা টিস্যু অবস্থান করে। আর sclerenchyma tissue cortex, xylem, phloem ও পেরিসাইকেলে অবস্থান করে। খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় ও খাদ্য পরিবহন প্যারেনকাইমা টিস্যুর কাজ। দৃঢ়তা প্রদান ক্লোরোপ্লাস্ট থাকলে খাদ্য প্রস্তুত করা কুলেনকাইমা টিস্যুর কাজ। দৃঢ়তা প্রদান করাই স্ক্লেরেনকাইমা টিস্যুর প্রধান কাজ।